আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমার মামার বাড়ির পাশে প্রায় 300 থেকে 400 বছর 500 বছর পুরনো এক বিশাল মান্দার গাছ, মানে শিমুল গাছ বলে, আমরা বাংলায় বলি মাদার গাছ, আর এক নাম শিমুল গাছ। একটু সামনেই যাচ্ছি, তো যাচ্ছি, এই তো যাচ্ছি, সামনেই পড়বে। এক সময় প্রচলন ছিল এখানে, কেউ এই গাছটা অনেকবার কাটার জন্য আসছিল, কিন্তু গাছটা কেউ কাটতে পারেনি। করাত দিয়ে কাটলে করাত ভেঙে যেত, যে কাটতে আসতো তার ক্ষতি হইতো, মারা যেত, অসুস্থ হইতো। পুরন সেই মাদার গাছটা দেখার জন্য সেই ছোটোবেলার পরে অনেক বছর পর আবার আসলাম, এখনও আছে। এই দেখেন মাদার গাছটা, মানে শিমুল গাছটা। এখন দাম এক একজন এক এক নামে ডাকে, কেউ শিমুল গাছ বলে, কেউ মাদার গাছ বলে, মানে আমাদের প্রচলন যে ভাষা। কিন্তু ছোটোবেলায় যখন আসতাম তখন অনেক দূরের থেকে দেখতাম, কারণ ভয় পেতাম
ছোটবেলায়।
যে মান্দার গাছটা এখানে অনেক ভয় আছে, সাপ আছে, জিন আছে, এগুলো শুনতাম, সবাই বলতো। বিশাল, অনেক ভয়ঙ্কর একটা গাছ, অনেক বড়, দেখেন অনেক উঁচা। ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি বলতে পারবো না। যদি ড্রোন ক্যামেরা থাকতো আমার, তাহলে উপর থেকেও দেখাইতাম, কারণ মোবাইলে অল্প একটু আসছে। ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন কি মোটা বিশাল গাছ, অনেক বড় গাছ।
কতটুকু জানেন?
স্থানীয় কিছু মানুষ আছে যেখানে ভয় আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।